এই হাত দিয়ে নিরপরাধ আলেমকে হ্যান্ডকাপ পরিয়ে জেলের ভিতরে প্রবেশ করাইয়া নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, এই হাত কিয়ামতের দিন বলে দিবে।
এই হাত দিয়ে নিরপরাধ আলেমকে হ্যান্ডকাফ জেলের ভিতরে করাইয়া নির্যাতনের স্টিম রোলার হাত
আমার ভাইয়েরা, এই হাত দিয়ে মিথ্যা সিগনেচার করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনি আত্মসাৎ করেছেন, কিয়ামতের দিন এই হাত বলে দিবে।
আমার ভাইয়েরা, এই হাত দিয়ে মিথ্যা সিগনেচার করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনি আত্মসাৎ বলে দিবে।
আমার ভাইয়েরা, এই হাত দিয়ে আপনি স্ক্রিন টাচ মোবাইল দেখেছেন, অশ্লীল গান বাজনা দেখেছেন, টাচ করে করে কিয়ামতের দিন আল্লাহর কাছে এই হাত বলে দিবে।
আমার ভাইয়েরা, এই হাত দিয়ে আপনি স্ক্রিন টাচ মোবাইল দেখেছেন, অশ্লীল গান বাজনা দেখেছেন, টাচ করে করে বলে ভাইয়েরা, এই হাত দিয়ে আপনি একজন নিরপরাধ মানুষের ফাঁসির রায়
আমার ভাইয়েরা, এই হাত দিয়ে আপনি একজন নিরঅপরাধ মানুষের ফাঁসির রায় লিখবেন, কিয়ামতের দিন এই হাত বলে দিবে। আমার ভাইয়েরা, এই হাত দিয়ে আপনি যত রকমের অপকর্ম করবেন, কিয়ামতের দিন এই হাত বলে দিবে।
আমার ভাইয়েরা, এই হাত দিয়ে আপনি যত রকমের অপকর্ম
আবার এই হাত দিয়ে যত নেকের কাজ করবেন, এই হাত আপনার পক্ষে সাক্ষী দিবে।
আবার এই হাত দিয়ে যত নেকের কাজ করবেন, এই হাত
বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই হাত এবং মুখের জবানের কন্ট্রোল করতে হবে, ঠিক কিনা বলেন?
এই হাত এবং মুখের জবানের কন্ট্রোল করতে হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি তার দু চোয়ালের মধ্যস্থিত বস্তুর হেফাজত করবে আর দুই পায়ের মধ্যস্থিত বস্তুর হেফাজত করবে, আল্লাহর নবী বলেন, আমি রাসূল তার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব।
আল্লাহর নবী, বিশ্ব নবী হেফাজত আর দুই পায়ের মধ্যস্থিত করবে, আল্লাহর নবী বলেন, আমি রাসূল তার
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে দেন,
সূরাতুল আলে ইমরান 102 নম্বর আয়াত, এটা 4 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার 2-3 নম্বর লাইনে আছে। কোরআনুল কারীমের সিরিয়াল অনুযায়ী 3 নম্বর সূরা। এই আয়াতের শেষের অংশে আল্লাহ বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
শেষের অংশে আল্লাহ বলেছেন,
তোমরা মুসলমান না হইয়া মরো না।
মরো না।
আল্লাহ প্রথমে আয়াতের শুরুতে ডাক দিয়েছেন ইমানদারদেরকে।
আল্লাহ প্রথমে আয়াতের শুরুতে ইমানদারদেরকে, ইমানদার আমরা।
ইমানদার কারা? আমরা। আল্লাহ ইমানদারদেরকে ডেকে বললেন, বান্দারে তোমরা মুসলমান না হইয়া মরো না।
আল্লাহ ইমানদারদেরকে ডেকে বললেন, বান্দারে তোমরা মুসলমান না না।
আমাদের 95% মুসলমানের দেশ, এখানে কিন্তু কয়জন খাঁটি মুসলমান আছে?
আমাদের 95% মুসলমানের দেশ, এখানে কিন্তু মুসলমান আছে।
খাঁটি মুসলমান কারা?
খাঁটি মুসলমান কারা?
আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুন। যদি অপর মুসলমান নিরাপদ থাকে তাহলে বুঝতে পারবেন আপনি হলো প্রকৃত মুসলমান। আমার ভাইয়েরা, এই হাতকে কন্ট্রোল করতে হবে, জবানকে কন্ট্রোল করতে হবে। যদি আপনি হাত দিয়ে অন্যায় কাজ করেন, কিয়ামতের দিন সব অন্যায়ের কথা আল্লাহর কাছে বলে দিবে। হাত যে কথা বলবে, আপনাদের বিশ্বাস হয়?
বিশ্বাস হয় হাত দিয়ে আপনারা দান করবেন, হাত দিয়ে যদি আপনি যত ধরনের খারাপ কাজ করেন,
এই হাত দিয়ে আপনারা দান করবেন, হাত দিয়ে যদি আপনি যত ধরনের খারাপ কাজ করেন, এই হাত বলে দিবে কিয়ামতের দিন। আল্লাহ রাব্বুল আলামিন এটাও কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন এটাও কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দেন,
সূরাতুল ইয়াসিন 65 নম্বর আয়াত, এটা 23 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠায় আছে।
সূরাতুল ইয়াসিন 65 নম্বর আয়াত, 23 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠায় আছে, কোরআনুল কারীমের
কোরআনুল কারীমের সিরিয়াল অনুযায়ী 36 নম্বর সূরা।
সূরা।
আল্লাহ বলছেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত দ্বয় কথা বলবে।
আল্লাহ বলছেন, ওয়া কথা বলবে, এই হাত দিয়ে নিরপরাধ আলেমকে হ্যান্ডকাফ করে জেলের করাইয়া নির্যাতনের স্টিম রোলার হাত
এই হাত দিয়ে নিরপরাধ আলেমকে হ্যান্ডকাপ পরিয়ে জেলের ভিতরে প্রবেশ করাইয়া নির্যাতনের স্টিম রোলার চালিয়ে সেই হাত কিয়ামতের দিন বলে দিবে। আমার ভাইয়েরা, এই হাত দিয়ে মিথ্যা সিগনেচার করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনি আত্মসাৎ করেছেন, কিয়ামতের দিন এই হাত বলে দিবে।
আমার ভাইয়েরা, এই হাত দিয়ে মিথ্যা সিগনেচার করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনি আত্মসাৎ
আমার ভাইয়েরা, এই হাত দিয়ে আপনি স্ক্রিন টাচ মোবাইল দেখেছেন, অশ্লীল গান বাজনা দেখেছেন, টাচ করে করে কিয়ামতের দিন আল্লাহর কাছে এই হাত বলে দিবে।
বলে দিবে। এই হাত দিয়ে আপনি মোবাইল দেখেছেন, গান বাজনা দেখেছেন, টাচ করে করে
আমার ভাইয়েরা, এই হাত দিয়ে আপনি একজন নিরঅপরাধ মানুষের ফাঁসির রায় লিখবেন, কিয়ামতের দিন এই হাত বলে দিবে।
বলে দিবে। ভাইয়েরা, এই হাত দিয়ে আপনি একজন নিরপরাধ মানুষের রায়
আমার ভাইয়েরা, এই হাত দিয়ে আপনি যত রকমের অপকর্ম করবেন, কিয়ামতের দিন এই হাত বলে দিবে।
এই হাত দিয়ে আপনি যত রকমের অপকর্ম
আবার এই হাত দিয়ে যত নেকের কাজ করবেন, এই হাত আপনার পক্ষে সাক্ষী দিবে।
আবার এই হাত দিয়ে যত নেকের কাজ করবেন, এই হাত আপনার
বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই হাত এবং মুখের জবানের কন্ট্রোল করতে হবে, ঠিক কিনা বলেন?
এই হাত এবং মুখের জবানের কিনা বলেন?
আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ
আল্লাহর নবী, বিশ্ব নবী
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি তার দু চোয়ালের মধ্যস্থিত বস্তুর হেফাজত করবে আর দুই পায়ের মধ্যস্থিত বস্তুর হেফাজত করবে, আল্লাহর নবী বলেন, আমি রাসূল তার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। এই জন্য এই মুখকে কন্ট্রোল করতে হবে আর লজ্জা স্থানকে হেফাজত করতে হবে। যেই ব্যক্তি এই লজ্জা স্থানের হেফাজত করবে আর মুখের হেফাজত করবে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন তার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।